पाबंदी तकदीर है पाबंदी आकार, पाबंदी तकदीर है पाबंदी अहकाम, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान। एक आन में सौ बार बदल जाते हैं तकदीर, हाय उसका मुकल्लत अभी ना खुश अभी खुरसार। तकदीर के पाबंद नबातात व जमातात, मुमिन फकत अहकाम इलाही का ही पाबंद। বিশাল সমাবেশের মধ্যে আজান একামত শেষ, এখন ইমাম কে হবেন সেই অপেক্ষায় ছিলাম। দেখলাম নবীকে পিছনে রেখে আমার আব্বা ইমাম। এই স্বপ্নের ব্যাখ্যা কি? মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীকে পিছনে রেখে আপনার আব্বার ইমামতি দেখছেন? বলে জি। আপনার আব্বার ইমামতি দেখছেন? বলে জি। স্বপ্নের ব্যাখ্যা ভালো না। আপনার আব্বার ইমামতি দেখেন নাই, নেতৃত্ব দেখেন নাই, আপনার আব্বার নেতাগিরি দেখেন নাই। এই স্বপ্নের ব্যাখ্যা হইল আপনার আব্বার মরণ কাছাইছে। জোরে বলেন ঠিক কিনা? এরম মুসলমানদেরকে পিছনে রেখে ইহুদি নাসারার নেতৃত্ব, দিনদারদেরকে পিছনে রেখে দিন সারাদের নেতৃত্ব, এটা নেতৃত্বের স্বপ্ন দেখে না, বরং মরণের স্বপ্ন দেখতেছে। আলেম ওলামার কথা সহজে সব মানুষে বুঝে না। উনি ভাবলেন দেখলাম সুন্দর, কিন্তু হুজুরের ব্যাখ্যা বলতেছেন খারাপ, তারপর আলেম ওলামার কথা তো একেবারে ফেলে দেওয়া যায় না। উনি তাড়াহুড়া করে বাড়িতে আসলেন। আসার পরে দেখলেন জানাজা রেডি। জিজ্ঞাসা করলেন কার জানাজা? বলে আপনার আব্বার জানাজা। তৎকালীন সময়ে যোগাযোগ ব্যবস্থা অতটুকু উন্নত ছিল না। বাবার জানাজা শরিক হইলেন, দাফন করলেন, সব সমাপ্ত করে আস্তে আস্তে আবার আল্লামা মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে জানতে চাইলেন, হুজুর আপনার ব্যাখ্যা তো অক্ষরে অক্ষরে বাস্তবায়ন পাইলাম, আমার আব্বা তো মৃত্যুবরণ করেছেন, দাফন করে আসছি, এখন আপনার কাছ থেকে জানার বিষয় হলো এই, দেখলাম আমার আব্বা বড় নেতা, নবী পিছনে, আমার বাবা সামনে। বর্তমান সমাজও দেখা যায় ছোট ছোট বাচ্চারা নেতৃত্ব দেয়, বড় বড় মানুষের ফিরাইয়া পুকুরের মধ্যে ফেলাইয়া দেয়। বাবা মনে মনে ভাবে আমার ছেলে বড় নেতা হইছে, আমার ছেলে বড় স্বাবলম্বী হইছে, আমার ছেলে বড় শক্তিশালী হইছে, কিন্তু কিছু কিছু শক্তির পিছনে ধ্বংস টাইনা আনে, এটা সব মানুষে বুঝে না। হুজুর দেখলাম আমার আব্বা ইমামতি করতেছে, আর আপনি বললেন মৃত্যুর সময় কাছে গেছে, বাস্তব আমার আব্বাকে মরাই পাইলাম। এই স্বপ্নের যে এই ব্যাখ্যা আপনি কিভাবে বুঝলেন জানতে চাই। মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যে মুসল্লি যত পয়সাওয়ালা হোক, যত ধনী হোক, যত সম্পদশালী হোক, নামাজের মধ্যে মাতবুরি করে, বাহাদুরি করে, যদি ইমামের সামনে গিয়া টাকার গরম দেখাইয়া দাঁড়ায়, পয়সার গরম দেখাইয়া ইমামের সামনে দাঁড়ায়, ক্ষমতার গরম দেখাইয়া ইমামের সামনে দাঁড়ায়, ইমামকে দুর্বল মনে করে, কোনো নেতা, কোনো পয়সাওয়ালা, কোনো শিল্পপতি ইমামকে পিছনে রেখে সামনে যদি দাঁড়াইয়া নামাজ পড়তে চায়, আপনাদের কাছে জানতে চাই, ওই নেতার নামাজ হবে না বাতিল হবে? তাইলে মুসল্লি সুস্থ থাকার জন্য, এবাদতটাকে সহি রাখার জন্য, মুসল্লির মর্তবা আল্লাহর কাছে বৃদ্ধি করানোর জন্য, মুসল্লির দাম বাড়বে তখন মুসল্লি যখন ইমামের পিছনে দাঁড়াবে। ইমামের সামনে দাঁড়াইলে মুসল্লির ধ্বংস আসবে, নামাজ ধ্বংস হবে। মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার আব্বা মুসল্লি পর্যায়ের লোক, আর আল্লাহ নবী যেই মজলিসে থাকবেন ইমামের যোগ্য নবীকে ছাড়া আর কেউ হতে পারে না। আপনি যখন দেখলেন আপনার আব্বা সামনে, মুসল্লি ইমামের সামনে যায়, কথা ঠিক আছে। মুসল্লি যখন মারা যায়, এই মরা লাশ ইমামের সামনে থাকে, ইমাম জানাজা পড়াইয়া দিলে দাফন হয়ে যায়। তাহলে মুসল্লি ইমামের সামনে থাকা এটা বাঁচার লক্ষণ না মরার লক্ষণ? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, पाबंदी तकदीर है पाबंदी अहकाम, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान। एक आन में सौ बार बदल जाते हैं तकदीर, हाय उसका मुकल्लत अभी ना खुश अभी खुरसार। तकदीर के पाबंद नबातात व जमादात, মুমেন ফকত আহকামে এলাহি কাহে পাবন্দ। ও এলাকার যুবক তরুণ বাবারা, শিল্পপতি বাবারা, ইসলামের রসুল যখন কোনো ব্যাপারে হুকুম করে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা উনি যখন শাহাদত বরণ করবেন, মুসলমানেরা পরামর্শ করে যেই কোনো একজনকে আমির বানাইয়া নিবেন। তার ঝলক করার সাথে সাথে ব্যারিস্টার কলমা ফেরা মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। আরেকজন উকিলের দিকে তাকাইছে, হে জজ সাহেব, এই উকিলের কি আমি বলছি জোর করে যে তুমি কলমা পড়ো? উনি যখন তাওয়াজ্জু দিছে, তাকাইছে, আল্লাহর ওলির চেহারা দেখা সাথে সাথে উকিল কলমা পড়া মুসলমান হয়ে যায়। এইভাবে পাঁচজনের দিকে তাকানোর সাথে সাথে পাঁচজন যখন কলমা পড়া মুসলমান হয়ে গেল, এই দৃশ্যটা দেখা জজ চেহারার থেকে লাফ দিয়া লাইমা দৌড় দিয়া রুমের ভিতরে দুইঘা দরজা লাগাইয়া দিয়া জানালা দিয়া বলতেছে, হে উকিল মহোদয়, আমি জজ রায় দিলাম, হুজুর বেকসুর খালাস, ওনাকে সম্মানের সাথে বাড়িতে পৌঁছাইয়া দেন। উকিলেরা বলতেছেন, স্যার এই রায়টা তো আপনি চেয়ারে বসিয়ে দিতে পারতেন, আপনি দৌড় দিলেন কেন?
যখন উনি এক এক উগুলের দিকে তাকাইতেছে, তখন আমি দূর থেকে দেখতেছি ওনার কপালের থেকে এমন একটা নূরের ফোকাস এক একজনের চেহারায় গিয়ে পড়তেছে, যার চেহারায় পড়ে সাথে সাথে সে কলমা পড়ে। আমার ভয় এসে গেছে, উনি যদি শুধু আমার দিকে তাকায় আমাকে জোর করতে হবে না, আমাকে ঠেকিয়ে রাখার শক্তি কারো নাই। এই জন্য নূর দেখা আমি পলাইয়া গেছি। এই শক্তির সাথে মোকাবেলা করার কোন অস্ত্র আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আমাদের জোর লাগবে না, ইসলামের আলাদা একটা পাওয়ার, কথা জোরে বলেন আসে না নাই? পানি বন্ধ, আল্লাহ তাআলা বন্ধ করে দেখিয়ে দিলেন। ইতিহাস পুরো আপনারা দেখেন, পুরা ভারতের পানি নাই, পানি শূন্য। আল্লাহ আল্লাহর পানি বন্ধ করছ, তোদের পানিও বন্ধ। কেউ যদি এই কথা বলে যে আমরা ইহুদি নাসারার কামাই খাই, আমরা ফাসেক ফজ্জারের কামাই খাই না, আল্লাহ ওয়ালাদের কারণে ইহুদি নাসারা খানা পাইতেছে। দুলার কারণে যেমন অন্যান্য পাঁচশো বরযাত্রী খানা পায়, দুলায় যদি এক কথা বলে দেয় আপনারা এদেরকে ভালো করে খাওয়াইয়া দেন, আমি আপনাকে বাড়িতে যাবো না। দুলা যদি শ্বশুর বাড়িতে না আসে, বিবাহ করতে রাজি না হয়, এ পাঁচশো মানুষের খাওয়ান তো দূরের কথা, জোতার ফিডা ছাড়া কপালে আর কিছু জুটবে না। এ মুমিন মুসলমানেরা যদি জমিনে না থাকে, আল্লাহর কসম ইহুদি নাসারার বিরিয়ানি খাওয়া তো দূরের কথা, তাদের নসিবে এক গ্লাস পানিও জুটবে না। দূরে বলেন। এখন ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম। বাদশা নির্বাচনে পাশ করে একটা এলান দিছে, আমার যে নতুন গল্প, নতুন কবিতা, নতুন কথা শোনাবে, আপনাকে কষ্ট হয় নাকি? আমি তারে আমার রাষ্ট্রের অর্ধেক দিয়ে দিব। হুজুরে বলতেছেন, বাদশাহ এটা যে কোনো লোকই তো একটা নতুন কথা বলবো, আপনি কয়জনের রাষ্ট্রের অর্ধেক দিবেন? পারে না, যে যত কথা বলবো শুনে নোট করবো, নোট করে আমি বলবো কি আমি পারি। আবার আরেকজন একটা বলবো, তো আমি তো শুনবই, শুনে আমি মুখস্থ কইরা আমি বলবো পারি। কার ভিতরে কত কথা আছে এগুলো জমা কইরা নোট করবো, পুরস্কার দেবো না। ঠিকই যে যত কথা বলে বাদশাহ কয় পারি পারি, শুনবা তো শোনায় দেয়, কারণ এতে শূন্য তো এখানে পারে, পুরস্কার নিতে পারে না, শোয়াইতেও পারে না। একজন মাদ্রাসার ছাত্র ছোট্ট, এতে কোনো বড় মহাদ্দেশ না সাইকুলা দিছ না, নাস্তা চুরি করছে, রাস্তা দিয়ে যায়, মানুষ দেখে জিগে এখানে কি কই, এখানে বাদশা পরীক্ষা নিব, যে নতুন কথা শোনায় পুরস্কার দিব। হুজুরে জিজ্ঞা ফার্সিনি নতুন কথা শোনাইতে, কেউ পারে না, কেউ পারে না। কারণ কি? যে যত কথা শোনায় বাদশাহ বলে পারে। হুজুরকে মগ আর দল বাদশাহ পারে না, এরকম একটা কথা পারে না তারা। হুজুর নাইছেন না, এরকম কত মাসে কইয়া দেখছে বাদশাহ পারে। হুজুর আমি যাইতাছি, হ্যাঁ গো দরার আলেমের দরা বেশ কম আছে না নাই?
এই মুন্সি সাহেবের টুপিটা বালা করে যাতা দিয়ে মাথা দিয়া, মাদ্রাসার ছাত্র গিয়া কয়, বাদশাহ নতুন কথা হইলে কি রাষ্ট্রের অর্ধেক দিবেন? কহ, আপনি তো কোন ভূতে পাইছে, আপনি ফুরান থুইয়া নতুন, ফুরান থুইয়া নতুন। ফুরানের নাম হইল সুন্নত আর নতুনের নাম হইল বেদাত। কথা জোরে বলেন ঠিক কিনা? ফুরান থুইয়া নতুন, নতুন হইলে কি রাষ্ট্রের অর্ধেক দিবেন? কয় যে হ্যাঁ। তাহলে ঠান্ডা মাথায় বসেন, নতুন কথা শুনেন আলেমের জবান থেকে। তখন এই ছোট্ট হুজুরে বলতেছে, বাদশাহ নতুন কথাটা হইলই, আমার আব্বা আপনার আব্বার কাছে পাঁচশো কোটি টাকা পাইতো, এ কথাটা আপনি শুনছেননি, জানেননি? বাদশাহ তোকে শুনছি তো জানি তো, তো টেহা দেন না কা, পাঁচশো কোটি টাকা বাদে গেছেন কথা। আর বাদশাহ যদি কো মা গো মা, এই কথা আমি জীবনও শুনি নাই, জীবনও শুনি, এই মাত্র নতুন আপনার থেকে শুনলাম, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এইদিকে গেল বিপদ, এইদিকে গেল বিপদ। আলেমের ধরা বড় শক্ত ধরা, আল্লাহদের ধরা বড় শক্ত ধরা। আপনারা কিতাব মোতালা করেন, মঈনুদ্দিন চিশতিরে ধরাশাহী করার জন্য এই হিন্দুরা চেষ্টা কম করে নাই। শেষ তারা ভাবলো আলেমের ইজ্জত যদি নষ্ট করে দেওয়া যায় তাইলে হেদের কাছে আর কেউ আসবে না। ওনার নিরিবিলি টাইম কখন? কোন নিরিবিলি টাইম হলো যখন উনি মোরাকাবা করে, ওনার ডাইনে বামে কেউ থাকে না। তারা মোরাকাবার টাইমটা যায় না, ডাইনে বামে কেউ নাই। মঈনুদ্দিন চিশতি আজমিরি আছে আর উপরওয়ালা আছে। উপরওয়ালাকে মোরাকাবার মধ্যে ধ্যানে যখন বসে, আল্লাহ ছাড়া আর কেউ নাই। বাবা ফজরের পরে মাগরিবের পরে মাঝে মধ্যে নিজে নিজে একটু মৌতের মোরাকাবা করা, আল্লাহকে হাজির নাজিরের মোরাকাবা করা, মৌতের কল্পনা কইরা তুমি পাঁচটা মিনিট মোরাকাবা কইরা দেখবা যুবক বাবা, তোমার বুক বয়া বয়া পানি করাইয়া পড়তেছে। তুমি মনে রে বলো, ওরে মন, এখন আমি খাটের মধ্যে উঠছি, আমার লাশটা নিয়ে এখন কবরের দিকে যাইতেছে, আমার লাশটা এখন কবরে নামাইছে, মাটি দেওয়ার পরে লোকজন চলে আসতেছে, এখন অন্ধকার ছাড়া আর কিছু দেখা যায় না। আমার নবী বলেন, লোকজন চলে আসার পরে লাশের দেহের মধ্যে যখন রুহটা আসে আর চক্ষুটা খুলে যখন অন্ধকারটা দেখে, প্রত্যেকটা মাইয়ত এমন জোরে একটা চিৎকার দেয়, মা আলা সাকালাই, জিন ইনসান ছাড়া চিৎকারের আওয়াজটা সকলেই পায়। এরকম মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন মোরাকাবার মধ্যে বসে গেলেন, একটা যুবতী হিন্দু মেয়েকে ওই মোরাকাবার টাইমে গোপন রুমের মধ্যে পাঠাইয়া দিলেন। এই তুই খেয়াল করে দেখবি, তোরে যদি হাত ধরে, তোরে যদি চুমা দেয়, তোর ব্যাপারে যদি কোনো কুপ্রস্তাব দেয়, সাথে সাথে চিৎকার দিবি। আর এই টাইমে ঘেরাও দিয়ে মঈনুদ্দিন অপমান করে ফেলবো। বাবা আমি জানতে চাই, ইজ্জত বেইজ্জতের মালিক জোরে বলেন কেরা? মঈনুদ্দিনের তো দুনিয়াদারের খেয়াল নাই। মোরাকাবা যখন শেষ হয়েছে, কলবের মধ্যে মারেফতের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
আল্লাহর মারেফতের নূর যখন সারা শরীরে ঝলমল করতেছে, মোরাকাবা ভাঙ্গার পরে চক্ষুটা খুইলা দেখে একটা যুবতী মেয়ে সামনে বসা। যুবতী মেয়ের দিকে তাকান তো জায়েজ নাই, এটাকে শরীয়তের ভাষায় নজরে ফুজাআত বলে। সামান্য দেখার সাথে সাথে মঈনুদ্দিন চিশতি চক্ষুটা বন্ধ করে ফেলছে। আর মেয়েটা এতক্ষণ বসে দেখা, হুজুরের মোরাকাবা দেখা, হুজুরের কান্নাকাটি দেখা এমনি তার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এমন একটা আল্লাহর ওলির বিরুদ্ধে আমি কেমনে অপবার্তা দিব? এইভাবে তার দিলটা তৈরি হয়ে গেছে। মঈনুদ্দিন চিশতির যখন নজরটা পড়ছে, নজরটা পড়ার সাথে সাথে যখন দেখছে মেয়ে লোক, বলছে মা তুমি এখান থেকে সরে যাও। এই একটা আল্লাহর ওলির একটা নজরে ফুজার সামান্য একটু নজর পড়ার কারণে কিতাবের মধ্যে লেখছে, পরবর্তীতে এই মেয়েটা মুসলমান হইয়া তিরিশ পারা Quran এর হাফেজ হইয়া গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবত, এটার পাওয়ার অনেক বেশি। চতুর্দিকে যখন এরকম হুজুরে যখন বললেন যে বাদশাহ আমার আব্বা আপনার আব্বার কাছে পাঁচশো কোটি টাকা পায়, এ কথাটা আগে শুনছে? বাদশাহ যদি শুনছি তো জানি তো, দেন টাকা। আর যদি বলে না এটা তো জীবনও শুনি নাই, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এদিকে গেল বিপদ, এদিকে গেল বিপদ। এই জন্য Hadith শরীফের মধ্যে আসছে, ইত্তাকুয়ান ফেরাসাতিল মুমিন, মুমিনদেরকে তোমরা সোজা মনে করো না, বোকা মনে করো না, গাধা মনে করো না। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের ভিতরে একটা নূর আছে, এই নূর দিয়ে তারা যা জানে যা দেখে তোমরা দেখো না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর চলছেন মদিনার সরু পথ দিয়া, ওই দূরে একজন যুবক হাতের মধ্যে মদের বোতল। জোরে বলেন কিসের? হঠাৎ হযরত ওমরকে দেখে ঘাবড়াইয়া গেছে। ওমর যদি মদের বোতল সহ আমারে পায়, একটা কূপ দিয়া কল্লাটা ফালাইয়া দিব। এই মুহূর্তে আমি কি করতে পারি? যুবক ভয়ে থরথর করে কাঁপতেছে আর আল্লাহর কাছে বিনিয়ে বিনিয়ে তওবা করতেছে। ও যুবক বাবারা, নিশাখোর বাবারা, শরাব আল্লাহ তাআলা জান্নাতে খাওয়াবে। ফি জান্নাতিন নাঈম, নিয়ামতলা জান্নাতে জান্নাতীরা থাকবে। আলা সুরুরিন মুতাকাবিলিন, একজন আরেকজনের সামনাসামনি হইয়া বসবে। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন, জান্নাতের সেবকেরা পেয়ালা লইয়া লইয়া ঘুইরা ঘুইরা জান্নাতীদেরকে শরাব পান করাবে। কাউকে পান করাবে যুবকেরা, কাউকে শরাব খাওয়াবে ফেরেশতারা। আরেক দল আল্লাহর পাগল আছে, তারা যুবকদের হাতে শরাব খাবে না, ফেরেশতাদের হাতে শরাব খাবে না। তারা বলবে যে আল্লাহর জন্য সেজদা করছি, যে আল্লাহর জন্য ইবাদত করছি, সেই আল্লাহ আমাদেরকে নিজ হাতে শরাব না দিলে আমরা শরাব খাবো না। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তখন স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহর পাগলদেরকে নিজ হাতে শরাব খাওয়াবে। সুবহানাল্লাহ। বাইদা, রংটা হবে সাদা, লাযযাতিল লিশারিবি, স্বাদের কোনো শেষ নাই। লা ফিহা গাউলুন ওয়ালা।
হুম আনহা ইউনজাফুন। আল্লাহ বলেন, আমার শরাবের মধ্যে মাথা ব্যথা নাই, আমার শরাবের মধ্যে কোনো নেশাও নাই। ওয়া ইনদাহুম কাসরাতু তারফিন, শরীরটা যখন চাঙ্গা হবে তোমাদের পাশাপাশি বাহাত্তর জন বিবি থাকবে। লাফি কাসরাতু তারফিন কান্নাহুন্না বাইদুম মাকনুন, এক একজন যেন লুকাইতো ডিমের মতো। ফাকবালা বাদুমালা বাদিয়াতাসালুন। লম্বার দিকে গেলাম না, যুবকের হাতে জোরে বলেন কি, আরো জোরে বলেন কি? হযরত ওমরকে দেখে কলিজাটা ভয় ভীত হয়ে গেছে, আল্লাহ ওমরের হাত থেকে আমারে বাঁচাও। হযরত ওমর কাছাকাছি গেলে ওমরে জিজ্ঞাসা করেন, যুবকেরে তোর হাতের মধ্যে মদের বোতল দেখা যায়, মদ খাওয়া তো হারাম, মদিনার মতন জায়গায় তুই শরাব খাস। যুবক কয়, হুজুর যদিও বোতলটা মদের, এরকম ভাবে লেখাটা মদের, কিন্তু ভিতরে মদ নাই। বলে কি? ভিতরে হইল দুধ, আমি দুধ খাই। হযরত ওমর বলেন, মাশাআল্লাহ, আল্লাহ নবী দুধ খায়, এরকম সাহাবীরা দুধ খায়, মুসলমানরা দুধ খাবে, দুধ খাওয়া তো ভালো, আমি তোমার ব্যাপারে খারাপ ধারণা করছিলাম। যুবক মনে মনে ভাবছে, একটা মিথ্যা কথা বললে আমি বাচ্চা গেছি, যদি বলতাম এই ভিতরে মদ, আমার কল্লাটা ফালাইয়ে দিত। মনে করছে মিথ্যা কথা বললে বাইচা গেছি, মিথ্যা কথা বললে মানুষের ধ্বংস আসে, সত্য কথায় মানুষ বাঁচে। হ্যাঁ, মনে করছে ওমর সিধা সাদা মানুষ, আমি কইছি ওমর বিশ্বাস করে ফেলছে। একটু পরে হযরত ওমর বলেন, বাবা এই শরাবের বোতলের ভিতরে যে দুধ, এটা তুমি তো বলছো আমি শুনছি, বোতলটা আমার হাতে দাও, আমি নিজের চোখ দ্বারা দিয়া দেখবো আসলে ভিতরে দুধ আছে কিনা। এই কথাটা বলার সাথে সাথে যুবকের কলিজা আর ফানি নাই। আল্লাহ গো, এখন যদি ওমরের হাতে ধরা পড়ে যায়, মদ খাওয়ার ফিদাও খামো, আবার মিথ্যা কথা বলার শাস্তিও পাবো। তোমারে ছাড়া এই মুহূর্তে ওমরের হাত থেকে বাঁচনের কেউ নেই। খালেজ দিলে তওবা করছে। ও যুবক বাবারা, প্রবাসী বাবারা, আপনারা কষ্টের টাকা দিয়ে কত সুন্দর একটা মহাসম্মিলনের আয়োজন করছে, কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। বাংলাদেশের বড় বড় আলেমদেরকে দিয়ে, বাবা যুবক, আজকের মাহফিল থেকে তুমি তওবা করে যাও, মুরব্বী বাবা আপনিও তওবা করে যান। এখন যুবক আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি যেইভাবে পারো উমরের হাত থেকে আমার ইজ্জতটা বাঁচাও, আমি ওয়াদা দিলাম, আমি তওবা করলাম, এই হাতে কোনোদিন মদের বোতল ধরবো না, এই মুখে মদ খাইব না। এরকম তওবা করতেছে, থরথর করে কাঁপতেছে। হযরত উমর মদের বোতলটা হাতে লইলেন, লইয়া মুখখাটা খুললেন, মুখখাটা খুইলা নজর কইরা দেখে বোতলের ভিতরে একমাত্র খাঁটি পিওর দুধ আর দুধ দেখা যায়। সাথে সাথে যুবকের সুমা দিয়া বলেন, বাবা তুমি সত্য, তোমার কথা সত্য, তুমি আমারে মাফ করে দাও। সাথে সাথে যুবক উমরের পায়ে পড়ে গেছে, হুজুর দুনিয়ার বহু মানুষের লগে চলছি, বহু মানুষ দেখছি, আল্লাহরে আমি চিনি না। আমার আল্লাহ এত বড় দয়ালু, আমার মতো মদ খর মুখের মধ্যে মদের গন্ধ লইয়া আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ আমার তওবা কবুল কইরা মদের দুধ বানাইয়া আমি যুবকের ইজ্জত উমরের কাছে রক্ষা করছে। আমি কানে ধইরা তওবা করলাম গো আল্লাহ, এমন গাফুরুর রহিমের দরজা সাইরা জীবনে ডাইনে বামে যাব না। বাবা, আমরাও যদি এত বড় বড় আলেমদের মজলিসে এসে এরকম পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, জিকির আজকারের জন্য, আলেম ওলামার সাথে মহব্বত রাখার জন্য, হক্কানি পীর মাশায়েখের কাছে মুরিদ হওয়ার জন্য দিলের থেকে যদি পরিকল্পনা নিয়ে তওবা করে যাইতে পারি, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? অনেক লম্বা, পনেরো মিনিট সময় বেশি হয়ে গেছে, সোয়া আটটার জায়গা সাড়ে আটটায় হয়তোবা এখন আজান হবে, নামাজের প্রস্তুতি হবে। অনেক বড় সম্মেলন, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।